নমস্কার নমস্কার। কি বলবো? Good
Good afternoon.
good afternoon, good afternoon.
চলে এলাম দুজনেতে, দুজনে চলে এলাম। একটাই উদ্দেশ্য হচ্ছে বলি, যেহেতু আজকে দুজনে আমরা খাবো, তো দুজনে কি খাবো? দুজনে একটা জিনিস হতে পারে, খিচুড়ি তো হবেই, প্রায়ই হয়।
খিচুড়ি তো হয়।
আমি বললাম গোবিন্দভোগ চালের ফ্যানে ভাত করো, তাই দুজনে মিলে গোবিন্দভোগ চালের ফ্যানে ভাত খাবো। হ্যাঁ, এখন দুজনেই খাবো, হ্যাঁ, তাহলে ফ্যানে ভাতই খাবো, তাহলে দুজন মিলে একসঙ্গে একটু বসি, সেই জন্য একটু দুজনে একসঙ্গে বসলাম। যদি ভুল ত্রুটি কিছু হয় একটু নিজের গুণে ক্ষমা করে নেবেন, এই আর কি।
এই যে ফেনা ভাত রেডি, গরম গরম আলু।
একদম গরম ফ্যানে ভাত, তাই খেতে খেতে একটু সবার সঙ্গে কথা বলি। সবাইকে বলি আমি Amal Mitra, আর তুমি?
সোমা মিত্র।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নামে হচ্ছে Amal Mitra. হ্যাঁ, উনি সহযোগিনী।
হ্যাঁ, one eight six seven
channel number হচ্ছে one eight six seven, one eight six seven.
seven.
তা যারা দেখবেন প্লিজ চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা যদি করে দেন তাহলে খুব খুব ভালো হয় আর কি, এইটুকুই। আর ইচ্ছা আছে দু চারজনের নামে একটু ফোন নিয়ে বসেছি, যে নামগুলো পাবো আমি দেখে দেখে বলবো। হ্যাঁ, এবার দিতে থাকুক, দিতে দিতে থাকুক।
নামটা বলো, তারপরে। তুমি তো গরম গরম খেতে ভালোবাসো, আমি গরম খেতে ভালোবাসি না,
নামটা না, আমি আবার একটু ওই ফ্যানে ভাত, খিচুড়ি টিচুড়ি একটু গরম টরম না খেলে বিরিয়ানি, ফ্রাইড রাইস।
খুব গরম ভালো খায়।
প্রথম নামটাই চলে এসেছে ইউটিউব বাজার। ইউটিউব বাজার শেখ আমির আর কি।
শেখ আমিষ।
তো আর ওর বউ বৃষ্টিতে ভিজছে, দুজনেই বেরোয়, দুজনে বৃষ্টিতে ভিজছে।
তাই
দাদু এক দেড় ঘন্টা বৃষ্টি, সকালবেলা বলছে বৃষ্টি আর কমছে না, দারুণ বৃষ্টি হচ্ছে, সাবধানে থেকো, যত কম ভিজবে তত ভালো আর কি। আর যদি ভেজো বাড়িতে এসে আরেকবার চান করে নেবে, মনে করে একবার চান করে নেবে বাড়িতে ঢুকে।
নাতবউকে বলি দুদিন ছুটি নিয়ে নিও, বুঝলে?
ওই ছুটি নিয়েছিল দুদিন তো।
তাই
সোনালী মুখার্জি, শোভনিকে মেজদি, খুব সম্ভব বোধ হয় আমাদের ওয়েস্টবেঙ্গলে কোথায় থাকে থাকেন বোধ হয় সোনালী মুখার্জি, শোভনিকে মেজদি। আর নোনেম,
আমার মারিয়া, আমার ননদিনী,
হ্যাঁ আমার সিস্টার, প্রভাত মেটে, আকাশ,
কত নাম দিয়েছে আমার ননদিনী, নাম দিয়েছে আমাকে শেফ বৌদিমণি, খুব ভাল লাগে।
আকাশ, কণিকা, কণিকা হচ্ছে কালাচাঁদের স্ত্রী। কালাচাঁদ আর আজ আমাদের মধ্যে নেই, খুব স্যাড নিউজ। কিন্তু কণিকা একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে ও আছে, ও শিলিগুড়িতে যাবে, হাজব্যান্ডের চাকরিটা পেলেও পাবে মনে হচ্ছে, ও শিলিগুড়িতে যাবে। আর অয়ন, অয়ন কাহালি, অয়ন কাহালি তোমার টাইটেল না? ও হচ্ছে, আমি দেখেছিলাম ও চ্যানেলে ঢুকেছিল, ও ভাগনাকে নিয়ে ঘুড়ি ওড়াচ্ছিল। আর প্রিয়া, প্রিয়া সিং, মানে কি বলবো, দাদু দাদু করে একদম ভোরবেলার থেকে রাত মোটামুটি অনেক রাত্রির অবধি প্রিয়া সিং আমার সঙ্গে থাকে, আমাদের সঙ্গে থাকে, আমার না শুধু আমাদের সঙ্গে থাকে। হ্যাঁ, খুব এনার্জি দেয় আমাকে প্রিয়া, খুব এনার্জি দেয় প্রিয়া সিং। প্রিয়া ভালো থেকো। চেন্নাইতেও তো বললে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, সন্ধ্যের পরেই বৃষ্টি নামে, এখন ওয়েদারটা খুব ভালো হয়েছে চেন্নাই।
ও ও না, নাতনি এনার্জি দেয়, আর আমার মেয়েও আমাকে এনার্জি, আমাদের এনার্জি দেয়, সোমা রায়।
হ্যাঁ, সোমা রায় দুর্গাপুরে থাকে সোমা।
ও খুব এনার্জি দেয় ওরা দুইজনে।
রুমা, রুমা স্পেশাল রান্নাঘর, রুমা খুব ভালো থেকো। রাধিকা চ্যাটার্জি, বাপ্পা ভট্টাচার্য, তোমাদের জন্য আলাদা করে কি বলবো, তোমরা তো খুব কাছের লোক। আমি যেমন সুবীরবাবু, মৃন্ময়বাবু, আমার শুভম ব্যানার্জি, হ্যাঁ, পাল, পাল গিটার, মানে পাল দুর্গাপুরের থেকে পাল, ও খুব শিগগিরই চলে আসবে, আমাদের হাওড়াতে থাকবে, থাকতে হবে ওকে চাকরির জন্যে।
সবাই সত্যি কথা এত এনার্জি দেয় দেখে এখনো আছি আমরা।
যাই হোক। আর বর্ণালী দে, বর্ণালী দে হচ্ছে দিল্লি থেকে, ম্যানেজমেন্টের স্টুডেন্ট কি টিচার জানি না, বোধহয় টিচার হলেও হতে পারে, আমি জানি না ঠিক ওর সম্বন্ধে অতটা। মোটর দিল্লি ম্যানেজমেন্ট কলেজ থেকে। আর মিস্টার মানিক গাঙ্গুলি, আপনি ইউএসএ থেকে থাকেন এবং শোভনিকের বস, আপনি এসছেন, আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি। মানিক গাঙ্গুলি, একটু মানে আপনার কাছেই আপনার কাছেই আমি রিকোয়েস্ট করবো, আপনার অধীনে যারা থাকবে তাদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, যাতে সবাই একটু আমার পাশে দাঁড়াতে পারে। মিস্টার মানিক গাঙ্গুলি, আপনার ওয়াইফ, আপনার ছেলে মেয়ে, আমি দেখছিলাম সবাই নামটা, কিন্তু নামটা এখানে নেই বলে আমি বলতে পারলাম না, না হয়তো বলে দিতে হবে, পরের দিনে হয়তো বলে দেবো। মিস্টার মানিক গাঙ্গুলিকে আমি বলছি, আমেরিকাতে থাকেন আপনি, সেখান থেকে আজকে দেখেছেন, খুব খুশি হয়েছি আমি, ভালো থাকবেন। হ্যাঁ, আপনি পনেরো বছর ধরে ওখানে আছেন বলছেন। সঞ্জয় কুমার আর স্নেহা চ্যাটার্জি, স্নেহা খুব ভালো থেকো। আর কি বলি, তোমার মাকে একটু ভালো রেখো। তোমার মা আমার সঙ্গে কথা বলতে চেয়েছিল, যদি কোনো সময় সময় হয় একটু একটু ধরিয়ে দিও, কথা বলে নেব।
মিঠুন সায়ক।
মিঠুন সায়ক, ও বেহালায় থাকে, খুব ভালো কাকু, আমি আপনাদের সঙ্গে সব সময় আছি, বেশ জোরের সঙ্গে বলে, আমার খুব ভালো লাগে, ইয়ং ছেলে একটি। আর নাম যে এই যে পাল গিটার, ইউনিক্রম, নামটা জানি না। আর বিজন বিশ্বাস, বিলকানন্দ ব্লগিং, নাজমুল গেমিং, অনেক ভালো নাজমুল গেমিং। তুমি প্রায় বলো দাদু আমার নাম বলেন, আমি নাম সবাইয়ের বলি, বুবাইয়ের বুবাই অফিসিয়ালের নাম বলি, অর্ঘ অর্ক অর্করও নাম বলি, আর শালিনীর নামও বলি আমি। শালিনী কারোর নাম আমি বলি, আমার নাম এখানে যারা কমেন্ট থাকে আমি তাদেরই নাম দেখে দেখে বলি। তিলোত্তমা রায়, আপনি ভালো থাকবেন, আপনি তো অনেক দিন থেকেই আমার সঙ্গে আছেন, বাপ্পা টাপ্পা যতদিন থাকে ততদিন থেকেই আপনি আছেন। সোহম রায়চৌধুরী আর উর্মি,
দাদুর বয়স হয়েছে তো, দাদুকে একটু ছাড় ছাড় দিয়ে দিও।
উর্মিলা মিশ্র, উর্মিলা মিশ্র হচ্ছে উর্মিলা মিশ্র হচ্ছে ম্যানেজমেন্ট স্কুলের ম্যানেজমেন্ট কলেজের প্রফেসর, উনিও দিল্লির থেকে।
হ্যাঁ, ভুল করে।
উর্মিলা মিশ্র, উনি বাংলা বলেন, কিন্তু উনি বলেন একদম জানি না, না একটু একটু জানে উনি বলেন, আমি দেখেছি একটু একটু বাংলায় লেখেন, মানে ইংরেজিতে লিখছেন বাংলা কথাটা। উর্মি thank you, খুব ভালো থেকো। আর মৈত্রী, তুমি তো বাগুইআটিতে, আমি তোমার চ্যানেলে গিয়েছিলাম, তোমার সঙ্গে দেখা আমার হয়ে যাবে। তুমি বাগুইআটি জোড়া মন্দিরে এখানে থাকো, তুমি বলছিলে তুমি সুন্দর গানে, তোমার গানের গলাও খুব ভালো, আমি দেখে নেবো, আমি শোনাইছি, জিজ্ঞেস করো।
হুম, আমি আমাকেও শোনাচ্ছিল। খুব সুন্দর গলা, দারুণ দারুণ গলা, খুব ভালো লেগেছে তোমার গান শুনছিলাম, খুব ভালো লেগেছে।
আর আর রুহু, রুহু, ঐহিকা, সীতমা, বিদীপ্তা গোস্বামী তো সব সময়ের জন্য থাকে, ঐহিকা সময় সময় পেলেই চলে আসে, রুহু তাই। আর আমার ঘাটালের এক নাতনি আছে তুলিকা মাইতি, শুভম ব্যানার্জি তো আছেই সবসময় আমার সঙ্গে। গোপিকা, সঞ্জিতা বিশ্বাস, হ্যাঁ, মাহাদি মাহিন, খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে মাহাদি মাহিন, এবং লেখাপড়া জানা প্রচণ্ড, মানে লেখাপড়া শেখার প্রচণ্ড চাহিদা, আমি বুঝে গেছি ওর কথাতেই। আর বকুলি নায়কের নামটা আমি ভুলে যাই, তুমি কিছু মনে করো না, আমি তোমার নামটা খুব ভুলে যাই, কি সৌমিক না কি একটা নাম আছে, কিছু না না ওটা কি একটা কি একটা মেয়ের নাম, আমি ভুলে যাই। বকুলি নায়ক, তুমি তো নামটা এখানে লেখা নেই, তোমার বকুলি নায়কের নামে তোমার এটা আছে, নামটা আছে, আমি ওই বকুলি নায়ক। চুমকি ঘোষ, প্রীতানন্দ সনাতন, সোহিনী, নীল গ্যালারি,
পরপর সোমার আইডিয়াটাই এখন এসছে।
হ্যাঁ, সৌম্য গেমার, এস মিদ্যা, আমার প্রীতম আছে রুদ্রপুরের, আর প্রীত টিউন আছে ক্যানিংয়ের। এত মনে রাখা মুশকিল। বুবাই অফিসিয়ালটি আবার পেলাম, আমি নিজের থেকে তখন বলেছিলাম। আর মৈত্রীর দুটো চ্যানেল আছে। আর জিয়াদুল ইসলাম, আর বিন্দিয়া কাকলি বলে একজন আছে, ও তো বাংলা বোঝে না, ও আসে বাংলা বোঝে কিনা জানি না। বিন্দিয়া, বিন্দিয়া thank you আমার এখানে আসার জন্যে, আমি I am very happy. Mukul আছে, আলপনা চক্রবর্তী আছে, আমি আর তেমন দেখতে পাচ্ছি না। মণি আছে, ও অঞ্জলি আছে। অঞ্জলির নাম না বলতে হলে দাদু আমার নাম হলো অঞ্জলি, কিন্তু আমি কোনো এতক্ষণ দেখলাম অঞ্জলির কোনো আমি কিন্তু কমেন্ট দেখলাম না, লাইভে থাকে অঞ্জলি, চট করে কমেন্ট করে না। অঞ্জলি, তোমার মেয়ের নাম তো অঞ্জলি, একটু অঞ্জলি একটু প্লিজ কমেন্ট করবে প্লিজ, তাহলে আমার মনে থাকে।
তিলোত্তমা
কতক্ষণ মনের মধ্যে থেকে বলবো, এই যে লাইভে বলবে দাদু তুমি তো আমার নাম করলে না, লাস্টে নাম বলেছো, আরে তোমার এখানে আমি এতক্ষণ খুঁজলাম তোমার কমেন্ট পেলাম না।
তিলোত্তমা
তিলোত্তমা রায় নামে পড়েছি, রাধিকা চ্যাটার্জি, তিলোত্তমা রায়, এদের নাম আমি পড়েছি। সুকান্ত দাস আর গৌরব, গৌরব পড়তে গেছে না, ভৈরব, ভৈরব ভৈরব আইটিআই করতে গেছে, মহারাষ্ট্রে গেছে।
শান্তনু রায়, শান্তনু চক্রবর্তী।
আর শান্তনু রায়, শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী, ও দুজনেই আমার সঙ্গে ভীষণ ভীষণভাবে থাকে।
ও শান্তনু ঘোষ, সরি।
সুচন্দ্রা দত্ত, আমি আপাতত আর তো কারোকে পাচ্ছি না। দাদা এবার খেতে যেতে শুরু করো, শুরু করো। আমি এতক্ষণ করিলাম।
দশ হয়ে গেছে।
তুফান কনক আর মিস্টার অমল, আপনি অসুস্থ বলেছেন, অসুস্থ বলে কিছু হয় না, অসুস্থ আমিও তাহলে চলে যেতে যেতে ফিরে এসেছি, কিছু ভুলে করবেন না। আরও একজন এসেছিলো, বয়সটা ভুলে গেছি, বয়সটা অনেক হয়েছে, শরীর খারাপ। হ্যাঁ যাই হোক, বয়স কোনো ফ্যাক্টর না, মনের জোর রেখে দিন। আরে আজকে মরে গেলে কালকে দুদিন, ওসব মনের মধ্যে আর রাখবেন না। ও আমি ঘুরে এসেছি। অরে আরবিনা নস্কর
আমি এই ফেনা ভাতটা না একদম আলু সরু সরু করে কেটে দিই, কাঁচা লঙ্কা দিয়ে দিই, নুন দিয়ে দিই, আর এই ঘি দিয়ে দিয়েছি
আর প্রসেনজিৎ সিং, শিবসং, শিবানী সরকার, সুজয় ঘোষ।
একসঙ্গে একদম।
আমি এতদূর গেলাম, আমি অঞ্জলির নাম পেলাম না, তবে অঞ্জলির নামটা নিজের থেকে বলে দিলাম।
এর মধ্যে মুগের মুগের ডাল মুগের ডালও ভেজে দেওয়া যায় এর মধ্যে দিয়ে একসঙ্গে।
শ্যামল শীল, শান্তনু চক্রবর্তী রোজই কয়েকদম অনেক ওখানে। যাই হোক, এই এই অবধি আমি নাম পেলাম, সবাইয়ের নাম বলতে চেষ্টা করলাম। যদি কারোর নাম ভুল হয়ে থাকে প্লিজ কিছু মনে করবেন না, আমি পরের দিন নিশ্চয়ই নিশ্চয়ই বলবো। আর যার নামটা প্রথমে বলা উচিত ছিল সে হয়তো লাস্টের দিকে চলে গেল। আমার অভিনব ভৌমিক, টিনা দাস, এরা আমার বহুদিন আগেকার, মৃন্ময়বাবু আর সুবীরবাবু, আর না হ্যাঁ সুবীর, সুবীর মুখার্জি আর কি, সুবীরবাবু, এরা আমার প্রথম থেকেই আছে।
সুবীর দাস আর সুবীর দা চ্যাটার্জি।
যাই হোক, আমি বলি পুরনো দিয়ে নতুন দিন নিয়ে সবাই সঙ্গে চলতে চেষ্টা করি।
দেখো নুনটা দেখো আগে।
নুন লাগবে?
না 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 না, খুব ভালো আছে।
হুম, লাগবে? আমি নুন দিয়ে নিয়ে এসেছি কিন্তু। ফেনা ভাত আবার ভালো হয়েছে।
হুম হুম। আজকে এই পর্যন্ত, এখন উঠে গিয়ে বন্ধ করে দেবো।
নমস্কার।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, হাইপ করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন।
আচ্ছা, আমি একটা জিনিস বলি, মাঝে মাঝে
আর আমার নাতির নামটা করলাম না, হ্যাঁ নাতি সৌভনিক মুখার্জি, স্মৃতি মুখার্জি, স্মৃতি মুখার্জি, পল্টু মুখার্জি, শুভেন্দু মুখার্জি আর কি।
কি নাতনি, কি নাতি, ও আমি আজকে আমার নাতির নাম বলিনি কিন্তু।
আমি তিনজনের নামই বললাম,
আচ্ছা, আমি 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 উঠছি, আমি উঠছি, আমি উঠছি। আচ্ছা, আমি যে আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, মাঝে মাঝে না মনে হয় যেন দূর আর করবো না, ছেড়ে দেবো, ভাল মানে আর ভাল লাগছে না।
এই আর কি।
হ্যাঁ, কিন্তু আবার মানে সত্যি কথা, এই যে আপনারা আসেন বা তোমরা আসো, মানে এত সুন্দর সুন্দর সব কমেন্ট করো না, তখন আমার মনে হয় যেন না ছাড়বো না, দেখি কি হয়, দেখা যাক। তোমরা সত্যি কথা, আমরা যেমন সত্যি এই যে এই লড়াই একটা করছি, তোমরা সবাই আমার আমার সঙ্গে, আমাদের সঙ্গে আছো।
এবং সবাই জ্ঞাতার্থে বলে দেই, আমি ইউটিউব থেকে এখন এক নেয়া পয়সা পাইনি।
না গো, পাইনি।
ভীষণ প্রশ্ন করে, আমি একদম সিরিয়াস বলছি, এখন একটা নেয়া পয়সা পাইনি।
না, পেলে যেদিন পাবে সেই দিনই দেখাবে, সেই দিনই দেখাবে।
পেলে যেদিন পাবো সেদিনকে আমি দেখিয়ে দেবো, না দেখাবার কিছু নেই। আমার যা কিছু তোমাদের জন্য, তো তোমরা না এলে আমার কিসের লাইভ বলো না, কিসের লাইভ কি?
তাই তো।
তোমরা যদি সবাই না আসো আমি নিশ্চয়ই বলবো। আর আমি মিথ্যে, এই বয়সে মিথ্যে কথা বলার জায়গাই নেই, আমি তো বলছি তো কোনো ব্যাপারই না।
না না, মিথ্যে কথা বলে কি হবে? এসছি তো সত্যি কথা দুটো পয়সার জন্য, সেটা পয়সা পাইনি ঠিক কথা, কিন্তু অনেক মানুষের ভালোবাসা পেয়ে যাচ্ছি, এটাই আমাদের কাছে অনেক। মানে আমরা চিন্তার অতীত। সত্যি কথা তো এটা তো জীবনে প্রথম।
কেন ম্যাক্সিমাম পয়সাটা আছে সুপার চ্যাট থেকে, আমি কারোর কাছে সুপার চ্যাট চাই না। যদি কেউ কুড়ি টাকা পঞ্চাশ টাকা দিল দিল, না দিল আমি কারুকে বলি না। কেন সব ইয়ং ছেলে মেয়ে আসে, তাদের কাছে নিজেকে বলে আমি এ করি না, ওরা পাবে কোথায়?
হ্যাঁ, ওরা তো, হ্যাঁ তাই তো, তাই।
হ্যাঁ, কিন্তু অন্য জায়গায় এখন সুপার চ্যাট সুপার চ্যাট করে মেম্বার, আমি মেম্বারশিপ নেইনি, ওইটার জন্য ওইটা রাখিনি অপশানটা। মেম্বার হও, টাকা দাও, লোকের কাছে বারবার টাকা চাওয়া, সুপার চ্যাট দাও। অনেকে আবার এ নিয়ে বসেছে, পে ফোনের নিয়ে নম্বর নিয়ে বসেছে, এইখানে ফোনপেতে টাকা দাও। আমি এগুলো করি না, যার জন্য ওইটাতেই বেশি পয়সা।
ঠিক আছে, আজকে অনেক হয়ে গেল।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গিয়ে বন্ধ করে দিই, কেন অনেকটাই বেশি হয়ে গেছে আজকে। দু হাতে ধরো।